ওভারঅল। এবং আমরা আজকের দিনে যে টপ প্লেসগুলো সেগুলো একবার দেখে নিয়ে আসতে চাইবো। বুরিরাম ইউনাইটেড থেকে মশি, তার EWM, wow, what a smooth shot from Moshi. একের পর এক অ্যাকুরেটেড শটগুলো কিন্তু এখানে উনি কানেক্ট করেছিল।
একদম, এবং সেখানে কিন্তু আমরা কথা বলছিলাম এই ব্যাপারটা নিয়ে, আর জুনিয়র যে এই যে ফ্ল্যাঙ্কিংটা করেছিল ভার্চাস প্রো, তবে কাজে লাগেনি, কারণ পেইনরা হায়ার গ্রাউন্ড থেকে তাদেরকে ডমিনেট করেছেন। লসরা কিন্তু ফাইটে গিয়েছিলেন, RRQ দেরকে দেখতে পাচ্ছিলাম, RRQ কাজু তারা সেখানে ছিলেন এবং লাস্ট মোমেন্টে একটা অ্যান্টি লঞ্চার ম্যাটেরিয়াল ছাড়া হয়েছিল, ডার্টসকে সেখানে এলিমিনেট করার চেষ্টা এবং সেখানে আমরা দেখতে পাই LOS তারা কিন্তু একটা ভালো ফিনিশ করেছিল LOS দের কাছে। সেখানে আসলে R1 আজকে একটা বড় ক্রেডিটের দাবিতে থাকবে। ফ্যালকন ফিচারের এই যে ক্লাচ মোমেন্ট গুলি আজকে দেখতে পাচ্ছি, টপ প্লেস গুলো অডিয়েন্স গেমস কিং কে হেডশটের থ্রুতে ফিনিশ করেছে, কিলস গুলোকে এনেছেন একটা একটা করে। এটাই আমার কাছে মনে হয় যে টপ প্লেস গুলোর মধ্যে আসলে কাউন্ট হয়ে থাকে আরডিএ জুনিয়র।
এক্স্যাক্টলি, এবং আমরা যে টপ প্লেস গুলোকে দেখছিলাম সেখানে এটি হচ্ছে যে একটি অ্যাথলিট অথবা একটি দল ভিন্ন ভিন্ন জায়গাতে গিয়ে ভিন্ন ভিন্ন সিচুয়েশনে যে টপ ক্লাস ফাইট গুলোকে বের করেছে সেগুলোরই একটু নজরানা। পিনাকে দেখতে পাচ্ছিলাম, দেখুন উনি কত সুন্দরভাবে ট্রোগন দিয়ে নিজের জায়গাটার পরিবর্তন বারবার করিয়ে পুরো টিম লসের কতগুলো অ্যাথলিটকে উনি, তার কথাই আমরা বারংবার বলছিলাম, 22টি এলিমিনেশন উনি একা লুফেছে তার দল থেকে, স্নাইপার হাতে, এয়ার ওয়েপেন হাতে, SMG weapon হাতে, শর্ট রেঞ্জ, লং রেঞ্জ দুটো জায়গাতেই দলের হয়ে একটা ইম্প্যাক্টফুল রোল প্লে করেছে এই অ্যাথলিটটি।
একদম, এবং ডিউকে বারংবারই যেন আসলে প্রত্যেকেই বলেন ই স্পোর্টস এর হতভাগ।